অনেক ঠান্ডা লাগছে, তার জন্য যেখানে সরিষার তেল, পেঁয়াজ, একটু লবণ দিলাম, কাঁচামরিচ, ধনিয়ার পাতা দিয়ে এখন মুড়ি মাখা খাবো। প্রচুর ঠান্ডা লেগে গেছে আমার। এই করিস না করিস না, এটা হচ্ছে মশলা, চানাচুরের মশলা, বেশি দিব না, এমনিতেই ঠান্ডা লাগা। মুড়ি ঠান্ডা লাগলে এটা খেলে ভালো লাগবে। হঠাৎ করে করে শুধু ঠান্ডা লাগে, এমন একটা বাইরে গেলেই ঘেমে যাই, প্রচুর ঘাম, গরমে এই অবস্থা। 2 দিন 3 দিন পর পরই শুধু ঠান্ডা লাগে। সারা, তুমি মুড়ি মাখা খাবা? সারা, মুড়ি মাখা খাবা? কেউ খাবে না, তাহলে আমি একা একা তো এত খেতে পারবো না, কমাই দিই। আরেকদিনও মাখাইছিলাম, অনেক ভালো লাগছিল। করিস না, সরিষার তেল একটু বেশি করে দিছি, ঝাঁঝটা লাগে। প্রচুর ঠান্ডা, কোনো মাখাতে হবে ভালো করে, যত মাখানো যাবে ততই মজা। তেল একদম পারফেক্ট। অনেকক্ষণ খাবো খাবো ভাবছিলাম, কোনো কিছু খেয়ে ভালো লাগতেছে না, খেলে একটু ভালো লাগবে। কেমন হলো মুড়ি মাখাটা? খুব সুন্দর লাগছে। ধনিয়া পাতা দিয়া। অনেক মজা।
ভালোই লাগছে, সেই স্বাদ। এই যে কাঁচামরিচ। এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ।